আসসালামু আলাইকুম সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। আজকে আমি তোমাদের মাঝে তৃতীয় অধ্যায়ের আইসিটির কয়েকটি গুরুত্বপূর্ণ mcq নিয়ে হাজির হয়েছি, যেগুলো না জানলেই নয়। আগামী সোমবার আমাদের পরীক্ষা আছে, সেই অনুযায়ী এই এমসিকিউগুলো আমাদের অবশ্যই জেনে যেতে হবে। তবে ধারাবাহিকভাবে কয়েকটি ভিডিও আপলোড করব, সেগুলো দেখে যদি যাও তোমরা আশা করবো এগুলার থেকে অনেক অনেক mcq তোমরা কমন পেতে পারো। দেখো এখানে একটা গেট আছে এ আর বি, এখান থেকে আউটপুট বের হয়েছে, তার মানে এখানে যদি এ যায় বি যায় ইনপুট, আউটপুট হচ্ছে এখানে এ বি, যেহেতু অর গেট যোগ এর উপরে বার আছে। তারপরে বলতেছে এ আর এখানে হচ্ছে, তাহলে এখান থেকে আমাদের কি বের হচ্ছে, এটার থেকে আমাদের আউটপুট কি বের হবে। এখানকার আউটপুটটা যদি আমরা বের করতে চাই, এখান থেকেও দেখো আমাদের আসবে এ প্লাস বি আর উপরে বার। তাহলে এ প্লাস বি, এখানেও এ প্লাস বি, এখানেও এ প্লাস বি, তাহলে ডাবল বার যদি হয় কোনো কিছুর উপর ডাবল বার, তার মানে আমাকে মনে রাখতে হবে কোনো কিছুর উপর ডাবল বার মানে হচ্ছে শুধু ওই আউটপুটটাই কিন্তু উত্তর হবে A plus B. F double F এর পূর্বের সংখ্যা কত? আমরা যদি ডাবল এফ এর পূর্ব, পূর্ব মানে হচ্ছে এক বিয়োগ, পূর্ব মানে হচ্ছে এক বিয়োগ করতে হয়। তাহলে দেখো তোমার এখানে ডাবল এফ আছে, এখানে আমি ওয়ান যদি বাদ দেই তাহলে ওয়ান আছে তোমার ই পর্যন্ত, ই মিলাই এফ পর্যন্ত বা এফ মিলান মিলানোর জন্য লাগে এখানে ই, তাহলে ক্যারি কিন্তু নাই, এখানে হচ্ছে এফ, তাহলে উত্তর হচ্ছে তোমার এফ আর হচ্ছে ই। এর উত্তর হচ্ছে এখানে দেখো আর পূর্বের সংখ্যা এখানে ডাবল এফ আছে, তো ডাবল এফ যেহেতু আছে বলছে এর পূর্বের সংখ্যা কত। পূর্বের সংখ্যাটা যদি আমরা মিলাইতে চাই, পূর্বের সংখ্যা হচ্ছে আমাদের যদি হয় তাহলে উত্তর হচ্ছে এখানে F F F E, F E এটা হচ্ছে পূর্বের সংখ্যা। পূর্বের মানে হচ্ছে আগের, পূর্বের মানে হচ্ছে আগের, তাহলে আগের সংখ্যা ওইখানে এফ থেকে যদি আমরা ওয়ান বাদ দিই তাহলে হচ্ছে ই ক্যারি কিন্তু নাই, আর এখানে এফ ছিল আমরা এফ বসবে, তাহলে উত্তর হচ্ছে আমাদের এফ ই। হ্যাঁ, পূর্বের মানে হচ্ছে আগের সংখ্যা। আর ই ডাবল এফ এর পরের সংখ্যাটি কত? ই ডাবল এফ এর পরের, পরের মানে হচ্ছে এক যোগ, পরের মানে কত? পরের মানে হচ্ছে আমাদের এক যোগ। এখানে আছে ই ডাবল এফ, এর সাথে আমরা ওয়ান যোগ করব। আচ্ছা পনেরো আর একে, এফ এর মান পনেরো আর এক যদি যোগ করি তাহলে হয় ষোলো, ষোলো মানে হচ্ছে জিরো, আমার এখানে ক্যারি কিন্তু থাকবে ওয়ান, আবার এখানে এফ এর মান হচ্ছে জিরো, আবার ক্যারি কিন্তু থাকবে স্যার এখানে ওয়ান, ঠিক আছে। আবার হচ্ছে স্যার এখানে ই আছে, ই মানে হচ্ছে কত?
চোদ্দো আর এফ, এফ মানে হচ্ছে পনেরো, পনেরো মানে হচ্ছে হেক্সাডেসিমেলে এফ, তাহলে F double zero, F double zero এটা হচ্ছে আমাদের উত্তর, এফ ডাবল জিরো। মনে রাখবা পরের মানে হচ্ছে এক যোগ, পরের কোনো সংখ্যা যদি বের করতে বলে তাহলে বলবা এক যোগ, আর যদি পূর্বের বলে তাহলে হচ্ছে এক বিয়োগ। এরপরে ন্যান গেটের আউটপুট কোন গেটের বিপরীত? ন্যান গেটের আউটপুট এন গেটের বিপরীত, ন্যান গেটের আউটপুট এন গেটের বিপরীত। দেখো আমি এখানে আরো একটা এখানে গেট অঙ্কন করেছি, বলতেছে এ এখানে হচ্ছে not get আর এটা হচ্ছে বি স্বাভাবিক গেছে, এটা কিন্তু এন গেটে আছে, এটা আছে আমার এন গেটে। এখানে দেখো আউটপুট কত হবে, আউটপুট হচ্ছে এটা কেমনে দেখো, এটাকে যদি আমরা ভাঙাই তাহলে এখান থেকে যাবে আমার এ, এ এটা যদি এ হয় তাহলে এটা হচ্ছে এ বার, এটা যাবে আমার এ বার, আর এইখান থেকে দেখো যাচ্ছে আমার বি, এ আর হচ্ছে বি, এ বাবল থাকার কারণে হচ্ছে এখানে বার। তাহলে স্বাভাবিকভাবে দেখো এ এটা যদি নট গেটে তোমরা যেন পরিপূরক হয়, এতে হয় স্যার যে এটা যদি এ হয় এটা হবে এ বার, এটা আমার হবে কত এ বার। তাহলে এটা যদি এ বার হয় তাহলে এইখানে আউটপুটে আমার কি আসতেছে দেখো এ বার, আর এইখান থেকে সরাসরি ইনপুট গেছে আমার এখানে বি, তাহলে তার উপরে বার। এখন এ বার তার উপরে বার যদি দেয় তাহলে উত্তর হচ্ছে আমার এটা, খ নাম্বারটা। এরপরে দেখো ছয় নম্বরে বলা আছে এ বি দুটো ইনপুট, হাফ অ্যাডার দেওয়া আছে, এখানে দেওয়া আছে তোমার সাম আর একটা হচ্ছে ক্যারি, আউটপুট কত, এর আউটপুট মান হচ্ছে আমাদের খ নাম্বার এ, এখানে হচ্ছে এ তারপর হচ্ছে এক্সক্লুসিভ বি। মৌলিক গেট হচ্ছে তিনটি, যৌগিক গেট হচ্ছে চারটি। মৌলিক গেট মানে হচ্ছে যোগ, মৌলিক গেট সরি এখানে অর, অর মানে হচ্ছে যোগ, তারপরে অ্যান্ড মানে হচ্ছে এখানে বি, অ্যান্ড মানে হচ্ছে গুণ, আর এখানে not, not মানে যদি বলি তাহলে হচ্ছে আমাদের পরিপূরক, নট মানে হচ্ছে পরিপূরক। এই বেসিকগুলো জেনে যাবা। তারপরে হচ্ছে প্রশ্ন হতে পারে যে তোমার নিচের কোনটি ডি মর্গানের উপপাদ্য। একটা জিনিস মনে রাখবা, ডি মর্গানের উপপাদ্য যদি এ বি এটা হয় তাহলে গুণ থাকলে হয় যোগ, তাহলে হচ্ছে এ বার প্লাস হচ্ছে বি বার, এটা হচ্ছে ডি মর্গানের একটা উপপাদ্য। আরেকটা থাকতে পারে এ প্লাস বি এর উপরে বার, তাহলে এটা যদি ভাঙাই তাহলে হচ্ছে আমার A bar into B bar. তাহলে একটা জিনিস মনে রাখবা, ডি মর্গানের উপপাদ্য একটাতে যদি গুণ হয় তাহলে এখানে হয়ে যাবে যোগ, এখানে যদি যোগ থাকে তাহলে এখানে হয়ে যাবে গুণ। এই দুইটা হচ্ছে আমাদের ডি মর্গানের উপপাদ্য, ডি মর্গানের উপপাদ্য। যদি পরবর্তী ভিডিওগুলো পেতে চাও অবশ্যই এ জাতীয় ভিডিওগুলো পেতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা। আরেকটা তথ্য তোমাদেরকে দিয়ে রাখি, এখানে দেখো যে বলতে পারে ফোর এইট সি এর অনুক্রমকটি পরের মান কত? এটা বলতেছে পরের মান কত। এ জাতীয় অঙ্কগুলা কিন্তু আমার ইয়াতে করা আছে। দেখো এখানে পার্থক্য হচ্ছে চার, তাহলে সি, সি মানে হচ্ছে কত? সি মানে বারো, বারো আর এখানে যদি আমরা চার যোগ করে দিই কত হয়ে যায়? ষোলো। তাহলে বলবে এর পরের মান কত? পরের মান অপশনে যদি তোমার দশ না দেওয়া থাকে তাহলে এখানে উত্তর হবে কিন্তু ষোলো। কত হবে? ষোলো হবে, কারণ এখানে অঙ্ক মানগুলো দেওয়া থাকে। সি ফোর মানে সি মানে হচ্ছে তোমার এটা, আর এখানকার পার্থক্য হচ্ছে চার, তার মানে সির মান বারো, বারোর সাথে চার যোগ করলে হয় ষোলো। যদি আমরা এটা হেক্সাতে বের করতে চাই তাহলে উত্তর হয়ে যাবে দশ, কিন্তু যদি হেক্সাতে না বের করতে বলে তাহলে উত্তর হবে ষোলো। তে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।